যুদ্ধে সংখ্যা বেশি ছিল, পরাজয় হয়েছে। বদরের যুদ্ধে সংখ্যা কম ছিল না বেশি ছিল? অত্যন্ত কম ছিল, তিনশো তেরো জন আল্লাহ বিজয় দিয়েছেন, ঠিক না?
আসসালামু আলাইকুম, বিএসপি টিভির পক্ষ থেকে আমন্ত্রণ জানাচ্ছি আমি তানিশা সুলতানা আফিফা। সাতকানিয়া বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের শহীদদের স্মরণে বাংলাদেশ জামাত ইসলামের দোয়া মাহফিল ও সহযোগী সদস্য কর্মী সমাবেশ অনুষ্ঠিত। বিস্তারিত দেখুন বিএসপি টিভির প্রতিবেদনে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের শহীদদের স্মরণে বাংলাদেশ জামাত ইসলামের চট্টগ্রাম সাতকানিয়া উপজেলা এওচিয়া ইউনিয়ন শাখার উদ্যোগে দোয়া মাহফিল ও সহযোগী সদস্য কর্মী সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। বান্দরবান জেলা জামাত ইসলামের সহকারী সেক্রেটারি মাওলানা আব্দুল আওয়াল বলেন,
আজকে যারা এখানে এই ইউনিয়নের, বিশেষ করে আমি এই ইউনিয়নের সন্তান, আপনারা যারা এই ইউনিয়নের বিভিন্ন স্তরের লোক এখানে আসছেন, আপনাদেরকে এই গুণ গুণান্বিত হতে হবে। পারবো ইনশাআল্লাহ। আমাদের কোয়ালিটি, আমাদের সংখ্যা বড় কথা নয়, কোয়ালিটি হলো সবচেয়ে বড় কথা, ঠিক কিনা বলে? হুনাইনের যুদ্ধে সংখ্যা বেশি ছিল, পরাজয় হয়েছে। বদরের যুদ্ধে সংখ্যা কম ছিল না বেশি ছিল? অত্যন্ত কম ছিল, তিনশো তেরো জন আল্লাহ বিজয় দিয়েছেন, ঠিক কিনা বলেন? এই জন্যে আল্লাহর কাছ থেকে যদি সাহায্য আমরা পেতে চাই, আল্লাহর কাছ থেকে যদি কোরআনী সমাজ প্রতিষ্ঠা করার জন্য যদি আমরা আল্লাহর কাছ থেকে পেতে চাই, আমাদেরকে সে উপযুক্ততা অর্জন করতে হবে, সে গুণ আমাদের অর্জন করতে হবে। আর এই গুণ যদি আমরা অর্জন করতে পারি, অবশ্যই বেশি দেরি নয়, বেশি দেরি নয়। এই বাংলাদেশের শতকরা বিরানব্বই পার্সেন্ট মুসলমানের এই দেশ, এই দেশের মানুষের ধর্মপ্রাণ মানুষ, এই দেশের মানুষ কোরআনের প্রতি পাগল, আলেম ওলামার প্রতি মহব্বত রয়েছে, ঠিক কিনা বলে?
দিয়েছিলেন, ঠিক কিনা বলেন সাহাবা?
এই জন্যে
কিসের বায়াত দিয়েছিলেন?
দিলেন যে আল্লাহর সাহায্য যদি, এই জন্যে ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর এই হত্যার রীতিমতো ওমর রাদিয়াল্লাহু তাআলা কি করেছেন? আল্লাহ কথাগুলো হারে হারে।
এওচিয়া ইউনিয়ন শাখার সভাপতি আবু বকর সিদ্দিকের সভাপতিত্বে এওচিয়া ইউনিয়ন শাখার সহ সভাপতি মোহাম্মদ জাকারিয়ার সঞ্চালনায় প্রধান অতিথির বক্তব্য রাখেন কেন্দ্রীয় মজলিসের শুরা সদস্য অধ্যাপক জাফর সাদেক, চট্টগ্রাম দক্ষিণ জেলা জামাতের সহ সেক্রেটারি ডক্টর হেলাল উদ্দিন মোহাম্মদ নোমান, বান্দরবান জেলা জামাত ইসলামীর সহকারী সেক্রেটারি মাওলানা আব্দুল আওয়াল, সাতকানিয়া উপজেলা জামাতের সেক্রেটারি তারেক হোসেন প্রমুখ। দোয়া মাহফিলে বক্তারা বলেন, কোরআনের পাখি আল্লামা দেলোয়ার হোসেন সাইদি রহমতুল্লাহ আলাইহির শাহাদাত কবুলিয়াত ও রুহের মাগফিরাত কামনায় বিশেষ মোনাজাত করা হয়।
এছাড়াও মাহফিলে চলমান আন্দোলনে নিহত ছাত্র জনতার রুহের মাগফেরাত ও দেশ জাতির মঙ্গল কামনায় মোনাজাত করা হয়। বক্তারা বলেন, আল্লামা সাঈদী দীর্ঘ পঞ্চাশ বছর শুধু বাংলাদেশ নয়, গোটা বিশ্বব্যাপী কোটি কোটি মানুষের মাঝে কোরআনের আলো ছড়িয়ে দিয়েছেন, কোরআনের তফসির করে গেছেন। দ্বীন প্রতিষ্ঠার সংগ্রামে তিনি ছিলেন আপোষহীন সিপাহসালার। সম্পূর্ণ মিথ্যা ষড়যন্ত্রমূলক মামলায় সাজা দিয়ে প্রথম তাকে টানা তেরো বছর কোরআনের ময়দান থেকে দূরে রাখা হয়। শেষ পর্যন্ত কারাগারে বিনা চিকিৎসায় তাকে মৃত্যুর মুখে ঠেলে দেওয়া হয়। আল্লামা সাঈদীকে সীমাহীন কষ্ট দিয়ে দুনিয়া থেকে বিদায় করা হয়েছে। তার মৃত্যুর এক বছরের মাথায় জালিম সরকারের শুধু পতন হয়নি, দেশ ছেড়ে পালাতে হয়েছে। যারা কোরআনের বিরুদ্ধে ষড়যন্ত্র করবে তাদের জন্য দুনিয়া ও আখেরাতে লাঞ্ছনা বঞ্চনা রয়েছে। স্বৈরাচারী ইসলাম বিদ্বেষী পলাতক সরকারের উজ্জ্বল দৃষ্টান্ত।